আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকের হেডলাইন सुरास्तम स्वाहा गीता विष्णवे ओम तद विष्णु पदम पदम का पुष्पते सुरयादि निवास सुरास्तम स्वाहा गीता ओम तद विष्णु पदम पदम का पुष्पते सुरयादि निवास सुरास्तम स्वाहा गीता ओम तद ओम नमः जाता वेदा य बाहुलता सर्वपरमा साधय साधय स्वाहा ओम भू स्वाहा ओम भुवा स्वाहा ओम स्वा स्वाहा Pessoal. অনন্তায় মধ্যে অধিপদে শ্রী বিষ্ণু ভগবত শ্রী শ্রী সূর্যায়মা ওপো রামিতা দিপ্তে কর্তাল চক্র দ্বিবর সি সূর্য দিবা ব্রহ্মিত সবিত্রে রে বিdataProvider ভগবতে শ্রী শ্রী আরোগ্য দায়ক সূর্যায় নমো নমঃ ওং জবা কুসুম সংতাස්পং কাশ্চপে যমহাদদেব দান্ত্বারিং

गौरीपुत्र घणेशय प्रणमा स्वाहाम ऐको लंबोदर गजानना कायु लंबोदेरांब गौरीपुत्र घणेशा प्रणमा गणपते स्वाह ओं एको दंत महा कायु लंबोदर गजानना विनाशुक घेरांब गौरीपुत्र घनशा प्रणमा ओंगणपते स्वाह ओं एको दं महा काय लंबोदर गजानना विनाशुक घेरांब delante त्र स् तो මత ంබෝද ගా त्र ष య स्वा तो මहाతా ළम्බෝද ග त्र ස स्वा త తයි ළम्බෝ ග ి त्र య स्वा త తයි ంम्බෝද ග Quran ुत्र वा द म යි ළम् न स रा कोड़ ुत्र शा ण ्या ග वा द म යි ළम्බ । विघनाशुक हे रंब गोरीपुत्र घनशा प्रणमा होम गंगणपोम दनो महाकाय लंबोदार गजान विघ्नाशुक हे रंब गोरीपुत्र घनषाय प्रणमा होमय को महाकाय लंबोदर गजानन विघनाशुक हे राोरीपुत्र घनिषा प्रणमा होम गंगणप পঞ্চমী তিথিতে জয় জগন্নাথের মন্দির ভীত পুজো কী বলবেন প্রথম কথা হচ্ছে আমরা মহাপ্রভুর আরাধনা করছি বিগত সাত বছর হবে এবছর সামনে বছর এলে আট বছরে পদর্পণ করবে তা আমাদের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে মহাপ্রভুর একটি নিজস্ব স্থান হোক এতদিন যেটা ছিল সেটা হচ্ছে একটা ঘরের ভেতরে ছিল আর তাকে একটা স্থান দেওয়ার দরকার তার সেই কারণে আমরা কি করেছি বাড়িটিকে ভেঙে মহাপ্রভুর জায়গাটা ওপরটাতে রাখবো এবং আমরা নিজটাতে বসবাস করবো এরকম একটা ব্যাপার আর মহাপ্রভুর ইচ্ছায় আজকে সেই স্বপ্ন আমাদের পূরণ হতে চলেছে এবং মহাপ্রভু নিজ স্থানে স্থান পেতে চলেছে এবং আমাদের যে আজকে গণেশ চতুর্থীর শুভক্ষণে আমাদের এই পুজো হয়েছে কেননা আমরা জানি যে শ্রীগণেশ আমাদের বিঘ্ন হটটা কোনো বাধা বিপত্তি সিদ্ধি সব কিছুর অধিকারী তিনি তা তাকে সাক্ষী রেখে আর প্রথম পুজোটাও আমাদের গণেশজি আর মহাপ্রভু স্নানযাত্রার দিনও গণেশজির রূপ ধারণ করেন তাই আমরা এই গণেশ চতুর্থীর শুভখানে আমরা এই পুজোটি করেছি এবং আর সরস্বতী পুজো শ্রীপঞ্চমী সেটাও আমরা সামনে সাক্ষী রেখে এই পুজোটি আমরা আজকে স্থাপনা করেছি এবং আমাদের এই মন্দিরের কাজ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে মন্দির নির্মাণ করবেন আমাদের এই দাদা ঠিক আছে রামুদা আমাদের ভালো নাম থেকে রামেশ্বর চৌধুরী আর এই দাদা হচ্ছে আমাদের কুম্ভ এই যে আপনারা জানেন যে প্রয়োগ যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে সেই কুম্ভ মেলা ইনি এই রিসেন্ট দিয়ে আমাদের নাদা দীক্ষা নিয়ে এসছেন আহ্বানীর তা আমরা এনাকেও সাক্ষী রেখে এবং আমাদের গুরুদেব আসছেন গুরুদেবের একটু শরীরটা খারাপ বলে দেরি হচ্ছে গুরুদেব আসছেন এসে গুরুদেবকে সাক্ষী রেখে আমরা এই গুরুত্বটি স্থাপনা করছি এবং ভবিষ্যতে আবার এই যেদিন আমাদের মন্দির প্রতিষ্ঠা হবে এলাকাবাসী এবং সকল সকলের আমন্ত্রণ থাকবে এই দিন আর ইচ্ছা আছে যে অনেক বড়ো করে প্রোগ্রামটা রাখার আপনারা সবাই আসবেন জয় জগন্নাথ মন্দিরের কাজ আপনি আপনার হাত দিয়ে শুরু হবে কেমন লাগছে কী তো খুবই ভালো লাগছে এই জগন্নাথের মন্দির স্থাপন করার যে দায়িত্ব আমি পেয়েছি জগন্নাথকে সামনে রেখে জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমি মন্দির গড়ে তোলার চেষ্টা করি